শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আর একটা ভিডিওতে আমি সুপ্রিয়া আমার ব্লগ চ্যানেলে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আমি আশা করি তোমরা সবাই খুব খুব ভালো থেকো। তো বন্ধুরা, আজকে হচ্ছে শনিবার, ঘড়ির কাঁটা এখন সময় হচ্ছে পাঁচটার মতো। আমি প্রথমেই ঘুম থেকে উঠে এঁটো বাসনগুলো বাসনগুলো ধুতে চলে এসেছি। অ্যাকচুয়ালি বন্ধুরা, কালকে খেতে খেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিলো, তার জন্য বাসনগুলো রাত্রে ধুয়ে রেখেছিলাম না। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আমি না প্রতিদিন রাতের বেলা বাসনগুলো ধুয়ে রাখি। তা যাই হোক, কালকে আর ধুয়ে রেখেছিলাম না, তাই প্রথমেই ঘুম থেকে উঠে বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এদিকে বন্ধুরা, রিয়ার আজকে পড়া আছে, তো ওকে আবার বাসনগুলো ধুয়ে ওকে ডেকে তুলতে হবে, না হলেও পড়তে যেতে লেট করে ফেলবে। আর এদিকে বাসনগুলো ধোয়া হয়ে গেলে রিয়াকে যে তুলে দিব, তুলে ওকে
আবার বই খাতা সব গুছিয়ে দিতে হবে, না হলে সব কিছু আবার ছড়িয়ে ছিটিয়ে নেয়। একা একা কোনো কাজই করতে পারে না। জানো বন্ধুরা,
এখনও তিন টাইম আমাকে খাইয়ে দিতে হয়। একবার খেতে দিলে আর কি খেতে পারে না, ওই আমি ভাত মাখাবো আর খাইয়ে দিব, সেইভাবেই তিন টাইমই এখন ওকে খাইয়ে দিতে হয়। যাই হোক বন্ধুরা, আমি রিয়াকে তুলে আমি রিয়াকে তুলে দিলাম, তুলে দিয়ে ওকে ব্রাশ করতে পাঠিয়েছি, ব্রাশ করতে গিয়েছে ও। আর আমি ওইদিকে ওর বই খাতাগুলো সব কিছু গুছিয়ে দিলাম পড়তে যাওয়ার জন্য। যাই হোক বন্ধুরা, এবারও পড়তে চলে যাবে। আর আমি এদিকে চলে আসলাম বিছানাগুলোকে তোলার জন্য। প্রথমে আমি আমার খাটের বিছানাটা তুলে নিচ্ছি। এদিকে আমার ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, ও যে কাজে যাবে, তো তার জন্য ও বললাম কি যে ভাত রান্না করতে হবে নাকি, ও বললো না আজকে নাকি ও কি জুস টুস বানিয়ে খেয়ে যাবে, তার জন্য আর কি আজকে সকালে ভাত রান্না করব না। আর এদিকে বন্ধুরা শনিবার তো সকালে ভাত রান্না করলে কি দিতে হবে সেটাই নিয়ে সমস্যা পড়ে যায়, তো তার জন্য বললো না আমি জুস বানিয়ে খেয়ে যাব। তো যাই হোক বন্ধুরা, আমি আর ভাত রান্না সকালবেলায় করব না, আর আমাদের একটু রুটি টুটি কি করবে মা, যাই হোক আমাদের নিয়ে তো কোনো টেনশন নেই। আর এদিকে মুরগিগুলোকে না বন্ধুরা আমি বিছানা তুলছি আর খুব ডাকাডাকি করছে, তো আমি চলে
তো আমি চলে আসলাম মুরগিগুলোকে ছাড়ার জন্য। মুরগিগুলোকে ছেড়ে জালে।
জালে আটকে দিয়ে খেতে দিতে হবে। আর জানো বন্ধুরা, ওদের যদি একবার ছাড়া পেয়ে যায় তাহলে ওদের আর ধরাই যায় না, মানে জাল থেকে বেরোনোই যায় না। তার জন্য ওদের ছেড়ে দিয়ে প্রথমে ভাত দিয়ে দিই, আর একটু খেয়ে জালে সারাটা দিন আটকানো থাকে। আর এদিকে প্রচণ্ড গরমের জন্য না ওরাও না খুব একটা খারাপ অবস্থায় পড়ে গেছে, সারা দিন গরমে ওরাও হাঁপিয়ে উঠেছে। আমরা মানুষেরা তো যেই পাখার হাওয়া খাই, কিন্তু ওরা তো বন্ধুরা সেটা করতে পারে না। আর এদিকে বন্ধুরা দেখো খাবারগুলো দিয়েছি আর কি করে ছড়িয়ে ছিটিয়ে ফেলেছে মুরগিগুলো।
তো বন্ধুরা এদিকে মুরগিগুলোকে খেতে দিয়ে আমি চলে গিয়েছিলাম স্নান করতে, আমার আর সহ্য হচ্ছিল না।
স্নান করে এসে আমার পরাণ জ্বলে যাচ্ছে।
তো বন্ধুরা আমি স্নান করে চলে এসেছি। তোমাদেরকে তো এখন বাজে ঘড়ির কাঁটায় সাড়ে আটটার মতন, এখনও নটা বাজেনি। এবার আমি যাব পুজো দিতে। কিন্তু বন্ধুরা কি বলবো বলো, এই যে সকাল থেকে যতটুকু কাজকর্ম করেছি তো আমি একদম পুরোটা ভিজে গিয়েছি। আর আমার সবথেকে প্রবলেম কিসে হচ্ছে বলো তো, আমার এই গায়ে না কি একটা উঠেছে, মানে র্যাশ র্যাশ বেরিয়েছে, ওখান থেকে প্রচণ্ড মানে চুলকায় তো, আর চুলকানো হলে আর ঘাম হলে আমার যন্ত্রণা করে, ওই জন্য আমার খুব সমস্যা হচ্ছে। অ্যালার্জির জন্য ওষুধও খাচ্ছি, কিন্তু তবুও যেন কম হচ্ছে না। আর
তো বন্ধুরা ডক্টর আমাকে বলেছে একটু বেশি বেশি করে জল খেতে, বলেছে স্কিনে প্রবলেম হলে নাকি বেশি করে জল খেতে হয়। কিন্তু বন্ধুরা যতই গরম পড়ুক না কেন আমার না জল খেতে ইচ্ছা করে না, তাও তিন লিটার করে জল খেতে বলেছে, তাই আমি মেপে মেপে এখন আর কি জল খেয়ে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আমি এখন যাব পুজো দিতে। না তো পুজো দিতে চলে এসেছি, স্নান করেছি তো স্নান করে আমি পুজো দিতে চলে আসলাম।
তো গাইস প্রচণ্ড গরম লাগছে, তো যাই হোক আমি পুজো টুজো দিয়ে চলে এসেছি, সকালবেলাও কিছু খেয়ে নিয়েছি, তো প্রচণ্ড গরম লাগছে। এবার যাব রান্না করতে। তা তার আগে একটু আম গাছের নিচে ছায়ায় দাঁড়িয়ে আছি, একটু হাওয়া খেয়ে নিই, তারপর যাব রান্না করতে। যা গরম বন্ধুরা তা কি বলবো, স্নান করছি আর স্নান করার দশ মিনিটের মধ্যে মানে বোঝাও যাচ্ছে না যে আমি স্নান করে এসেছি। তো তার জন্য বেশিটা টাইম এই ছায়ায়, গাছের ছায়ায় বসে থাকি। পাখার হাওয়াতে তাও কষ্ট হয়, কিন্তু এই গাছের এখানটা ঠান্ডা থাকে, এই জন্য খুব ভালো লাগে, তো এখানে বসে থাকি প্রায় সময়টা। তো যাই হোক বন্ধুরা, আমি রান্না করতে যাবো এবার, সঙ্গে থেকো পুরো ভিডিওটা। আর আজকে সকাল থেকে শরীরটা তেমন ভালো লাগছে না।
তো বন্ধুরা শরীরটা ভালো না লাগলে তো হবে না, মায়ের শরীরটাও ভালো না। তো আমি দুপুরবেলা প্রতিদিনই রান্না করি, তোমাদের সঙ্গে তো সব কিছু শেয়ার করি, তো আমাকে চলে যেতে হবে রান্না করতে। তো বন্ধুরা এখন বাজে আছে সাড়ে এগারোটার মতো, তো আমি চলে এসেছি রান্না করতে। আর বন্ধুরা আজকে হচ্ছে শনিবার, তোমাদেরকে বললাম না, তাই আমি আলু ভাজি করব। আর এখন বেগুন, আজকে শনিবার, মা বলছে কি বেগুন ভাজি করতে হবে না, বেগুন পোড়া দিতে হবে। শনিবারের দিন নাকি বেগুন পোড়া দিলে কিসের দোষ কাটে না কি, অ্যাকচুয়ালি আমি ভালো করে জানি না। যাই হোক বেগুন পোড়া দিব। আর রান্না করব হচ্ছে মুগ ডাল, আর রান্না করব হচ্ছে আমের আমশি। মানে আম না, আমার মাসি আমি আম খেতে ভালোবাসি বলে আমার মাসি প্রতি বছর আমশি বানিয়ে নিয়ে আসে। তো যাই হোক আমের আচার করে নিয়ে এসেছে। তো যাই হোক বন্ধুরা এইসব রান্না করতে হবে। আর রান্না করতে করতে
তো বন্ধুরা রান্না করছি আর শুধু আমি ভাবছি জানো যে একা একা এই যে এখন যে বাজার পড়েছে, একা একা একটা বাচ্চা মানুষ করা কিছুতেই সম্ভব না। সিঙ্গেল মায়েরাই শুধু বোঝে যে একটা বাচ্চা একা একা মানুষ করা কত কষ্টের। সিঙ্গেল মায়েদের কষ্টগুলো বন্ধুরা কেউ বোঝে না। যাই হোক বন্ধুরা, আমি যে এতটা সাপোর্ট পেয়েছি আমার মা বাবা ভাই, এরা আমাকে আজকে যদি না দেখতো তাহলে আমি কোথায় যেতাম, কোথায় ভেসে যেতাম, আমি শুধু সেটাই ভাবছি। আর অ্যাকচুয়ালি বন্ধুরা সত্যি কথা, একা একা একটা বাচ্চা মানুষ করা না অনেকটাই কঠিন। এই কষ্টটা যারা পেয়েছে শুধু তারাই বোঝে। আমি চাই ভগবান যেন কারো কপালে আমার মতো এমন অবস্থা না করে রাখুক, এমন কষ্ট না দিক রাখুক। অ্যাকচুয়ালি বন্ধুরা জানো, আমার মেয়ে এখন এখনও মাঝে মাঝে বাবা বাবা করে ঘুমের ঘরে চিৎকার করে কান্না করে। তো আমার মেয়ে মাঝে মাঝে এখনও বলে, মা বাবা কোনো দিন আমাদের কাছে আর মনে হয় ফিরে আসবে না, না। তো আমি ওদের আমার মেয়েকে বলি কি, বাবা এসব কথা আর তুমি বলো না, আমি তো তোমাকে কোনো কিছু কষ্ট করতে দিই না, মামা আছে, মা আছে, আমি আছি, তো সবাই আছে, তুমি বাবার কথা কেন ভাবো? সে চলে গিয়েছে, সে বিয়ে করেছে, আবার একটা বাচ্চা হয়েছে, শুধু শুধু তার কথা বলে নিজেকে কষ্ট পাইয়ে কোনো লাভ নেই। সেই সব কথা আর কি মেয়েকে বোঝাই। অ্যাকচুয়ালি বন্ধুরা সত্যি এই যে একা একা বাচ্চা মানুষ করা না সত্যি খুবই কষ্ট, সেটা শুধু একজন সিঙ্গেল মায়েরাই বোঝে, যেটা আমি এখন বুঝতে পারছি বন্ধুরা। তো সেটাই আমি শুধু ভাবি যে আমার জীবনটা কত কষ্টের, আর আমার মতো কতই মা আছে যারা একা একা বাচ্চা মানুষ করে, তাদেরও না আমার মতন কতটা কষ্ট হয়। এইসব কথা বন্ধুরা সত্যি আমি খুব ভাবি। তো বন্ধুরা স্কুলে ভর্তি করতে গিয়ে যখন প্রবলেম হয়েছিল, শুধু বাবার নাম বলতে বলেছিল, সেই জায়গাটা আমি শুধু বলেছি বাবার নাম দেওয়ার দরকার নেই, এখানে শুধু আমার মেয়ের গার্জেন হিসেবে শুধু আমার নামটাই থাক। সেই সব কথা ভাবলে না সত্যি বন্ধুরা খুবই কষ্ট হয়। এমন এমন সিচুয়েশান আছে না বন্ধুরা, যেখানে বাবার নামের খুবই দরকার হয়, কিন্তু সেখানে আমার মেয়েকে কারোর নাম দিতে পারি না, খুবই কষ্ট লাগে। তো এদিকে বন্ধুরা দেখো, আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতেই সব কিছু কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমি অনেকগুলো বেগুনও পুড়িয়ে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা,
তো বন্ধুরা ঘড়ির কাঁটায় এখন সময় হচ্ছে সাড়ে ছয়টার মতো। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার শরীরটা না আজকে খারাপ লাগছিল, তার জন্য আমি যে তোমাদের তখন শেয়ার করলাম না রান্না হয়ে গিয়েছে, আমার রান্না করা হয়ে গেলে আমি একটু কিন্তু শুয়ে পড়েছিলাম, ঘুম কিন্তু আসেনি, ঘুমিয়েছিলাম না, এমনি শুয়েছিলাম। আর আমার গলায় ওই যে কী সব হয়েছে না, এই জন্য খুব সমস্যা হচ্ছিল না, আর প্রচণ্ড ঘেমে যাচ্ছি, আর ঘাম লাগলে ওখানে জ্বালা করছে, খুব খারাপ লাগছে। এ কয়দিন না সব কিছু মিলিয়ে শরীরটা ভালো লাগছে না, কিন্তু ভালো লাগছে না বললে তো হবে না, মায়ের শরীরটাও ভালো না, ঠিক মতো রান্না করতে হচ্ছে, সকালের কাজ করতে হচ্ছে, এসব না করলে না তারপরে তো আর কি হয় না। একটা মানুষের প্রতিদিনের সংসারে টুকটাক অনেকগুলোই কাজ থাকে, কিন্তু আমি এমন যা না যে আমি সব কিছু একা করি, মাও করে, টুকটাক মাও করে, আমিও করি, সব কিছু মিলিয়ে দুজন মিলে আর কি করে সব কিছু করি। তো যাই হোক বন্ধুরা, আজকে দেখো আমার মুরগিগুলো না আটকা থাকতে থাকতে একদম হাঁপিয়ে গেছে, মানে কেমন যেন করছিল, তার জন্য এখন ছটা সাড়ে ছটা বাজে, তো আমি একটু ছেড়ে দিয়েছি। আর সন্ধ্যা হয়ে গেছে এদিকে। আর ছাড়া পেয়ে বন্ধুরা ওরা যা এতটা খুশি হয়েছে কি বলবো, মানে ওরা ওই লাফালাফি সব করছিল, তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি সেটা, কারণ তখন আমার কাছে ফোন ছিল না, তার জন্য আমি মুরগিগুলোকে ছেড়ে দিয়ে দৌড়ে ঘর থেকে ফোন আনতে আনতে দেখি আর কি। তো যাই হোক বন্ধুরা, ওদেরকে একটু ছেড়ে দিই, আমাদের তো কষ্ট হলে আর কি
পাখার হাওয়ায় বসি, কিন্তু ওরা তো সেটা পারে না। আর এদিকে বন্ধুরা দেখো, এত খেতে দিই, তোমাদের সঙ্গে তো শেয়ার করি, আর আমার ফুল গাছের পাতাগুলো সব খেয়ে ফেলছে একটু সময় ছাড়া পেয়ে। কি বলবো বন্ধুরা, ওরা যে এতটা রাক্ষস আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, ওরা ওদেরকেও একটু ছেড়ে দিলাম। আর আমি ওদের সাথে যদি না থাকি, ছেড়ে দিলে এমনি লোকের ক্ষতি করবে, ক্ষতি করার জন্য সেদিকে চলে যাবে, তার জন্য আর কি ছেড়ে দিয়ে আমি ওদের সঙ্গে সঙ্গে একটু ঘুরছি। এদিকে বন্ধুরা দেখো না, আজকে না এখন প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে, আর আকাশে না, আকাশটা দেখো কত সুন্দর লাগছে,
কি সুন্দর লাগছে, পাখি, ঘুড়ি, ওই দূরে ও দেখো ঘুড়ি উড়াচ্ছে কারা জানি না, ওই দূরের আকাশে মিলিয়ে গেছে কোথায়। গাইস প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এ দেখো সূর্য ডুবে গেছে। এখন কটা বাজে? সাড়ে ছটার বেশি বেজে গেছে, প্রায় সাতটা বাজ, মানে সাড়ে ছটার বেশি বেজে গেছে, এমন একটা কিছু হবে। দেখো সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা এই ভিডিওটি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি পুরো দেখার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে গাইস আমার পাশে থেকো। তো গাইস এই ভিডিওটার মাধ্যমে যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফাইনালি গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, আবার আমাকে স্নান করতে হবে, স্নান করে আবার পুজো দিতে যেতে হবে। তো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে দিল সে লাভ you. কথা হবে আবার পরবর্তী কোনো ব্লগে, ততক্ষণে সবাই ভালো থেকো। Bye bye, tata.